নমস্কার, আমি বিশাখা। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো এই যে আজকে চলে এলাম দিঘা। দিঘা মানে আসা হয়ে গেছে, বাট কালকেই এসেছিলাম। তো আজকে সকালবেলা বেরিয়েছি নদীর ধারে ঘুরতে, মাছ টাছ দেখতে, শুটকি মাছ এগুলো দেখতে। তো দেখো এখানে আমি নিয়েছিলাম, কানের নিয়েছিলাম, ঠিক আছে, সুন্দর সুন্দর কানের নিয়েছিলাম আর ক্লিপ নিয়েছিলাম। আর এই যে শাঁখা, আমি এখানে আমি জানি না এই শাঁখাটা ভালো না খারাপ, বাট আমি না 100 টাকা করে পাচ্ছিলাম, দু তিন জোড়া শাঁখা নিয়ে নিয়েছিলাম। তো অবশ্যই কমেন্টে জানাও শাঁখাগুলো কি ভালো এখানকার শাঁখা। তো যারা এসেছো দিঘা, তো ওরা অবশ্যই জানবে এই জায়গাটা কোথায়, আমার মনে পড়ছে না নামটা। তো দেখো যাই হোক, এখানে দেখো একটা বন্ধু দেখা হয়েছিল ট্রেনে। তো ওর মেয়ে, মানে আমরা একসাথে, ও আসলো দিঘা, আমরাও আসছিলাম। তো ওর মেয়ে দেখো গাড়িতে চড়েছে, ও ঘোরা হয়ে গেছে, কিন্তু আমার মেয়ে কিছুতেই ও গাড়িতে বসবে না। তবুও আমি জোর করে বসিয়ে একটা ফটো তুলেছি, আর কিছু না। তারপরে দেখো এবার এদিকে বসে গেছি খাবার খেতে। এদিকে খাবার খাচ্ছে, বরমশাই নিয়েছিল ঘুগনি মুড়ি আর ডিম নিয়েছিল। আর আমার তো একটু <laughs> মানে এই খাবার বেশি পছন্দ, তো এখানে লুচি নিয়েছিলাম আর ঘুগনিটা খুব সুন্দর ছিল খেতে। তো এবার খাবার খেয়ে এই যে মেয়ে ওটা এবার লুচি খাচ্ছে, এবার ঘুগনি মুড়ি খাচ্ছে। তারপরে খাবার টাবার খেয়ে বাড়ি পথে যাচ্ছি, দেখছি এবার চশমা, একটা চশমা নিয়ে নিলাম। আর তারপরে দেখছি মাছ, কতগুলো মাছ, বড় বড় মাছ, এই দেখো ইলিশ মাছ কত বড়। তারপর না শুটকি মাছ দেখছিলাম, ঠিক আছে। তো আমি ভাবছিলাম যে এখান থেকে নিয়ে যাব, তো মালদা যাব কিছুদিন পর, 10-15 দিন পর, মানে মার্চ মাসে মালদা যাব, তো এতদিন কি থাকবে? তো বলছে থেকে যাবে, কিন্তু গন্ধ করবে। তো এতদিন যদি গন্ধ করে তাহলে তো নিয়ে যাওয়াটা ভালো হবে না, তো ওই জন্য আর নিলাম না। তো আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। এখানে বড় বড় কাঁকড়া দেখে এবার চলে যাবো রুমে। তো পরে ব্লগে আবার দেখা হবে, এখান থেকে এন্ড করছি। Tata, bye bye.